বন্ধুরা, আজ পুনরায় আপনাদের দুটি অসাধারণ গল্প শোনাবো এবং আমার বিশ্বাস প্রতিবারের মতো আজকের গল্প দুটিও আপনাদের ভালো লাগবে এবং শিক্ষণীয় কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। প্রথম প্রসঙ্গ, মূর্খ, পাপী, দুঃখী মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন, কারণ তাদের সঙ্গে বন্ধুত্ব বা সম্পর্ক আপনার জীবনকেই বিপদে ফেলবে। দ্বিতীয় প্রসঙ্গ, সব কাজই গুরুত্বপূর্ণ, সামনে যে কাজ পাবেন সেটাই করুন, সেই মুহূর্তেই করুন এবং মিত্র হোক বা শত্রু, যার সাহায্যের প্রয়োজন তারই সাহায্য করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। জঙ্গলের মধ্যে নদীর ধারে একটি গাছে পেঁচাদের একটা গ্রুপ থাকতো। সারাদিন তারা নিজের বাসায় থাকতো এবং রাতে শিকারের খোঁজে বের হতো। প্রাকৃতিকভাবে এটাই পেঁচাদের স্বভাব। প্রচণ্ড গরমের একটি দিনে একটি বানর সেই নদীতে জল খেতে আসে। জল খেয়ে রোদের এত তাপে সেই গাছের ডালে, যে গাছে পেঁচাদের বাস ছিল, কিছুক্ষণ বিশ্রাম নিতে ওঠে সেই বানর। গরমে রোদের তাপে সে নাজেহাল হয়ে গিয়েছিল। সে বলে ওঠে, উফ কি গরম, আর সূর্যের এই তাপ যেন শরীর জ্বালিয়ে দিচ্ছে। সেই পেঁচাদের মধ্যে এক পেঁচা বলে ওঠে, আরে মূর্খ, সূর্যের না, চাঁদের তাপে আজ এত গরম পড়েছে। বন্ধুরা, সমাজে এমন ব্যক্তি আছে যারা নিজেরা যেটা দেখে সেটাকেই শুধুমাত্র বিশ্বাস করে, তার বাইরেও যে কিছু থাকতে পারে সেটা তাদের অজানা এবং সেটা তারা মানতেও চায় না। সেই পেঁচা যেহেতু শুধুমাত্র রাতেই বের হতো, তাই তার ধারণা ছিল আকাশে শুধুমাত্র চাঁদ এবং তারাই থাকে, সূর্যের কোনো অস্তিত্ব নেই। পেঁচার এই উত্তরে বানর বলে ওঠে, মূর্খ আমি না, তুমি। দিনের বেলায় চাঁদ কোথা থেকে আসবে? এখন সূর্য উঠেছে, চাঁদ রাতের বেলায় উঠবে। সেই পেঁচাদের মধ্যে অন্য একজন বলে ওঠে, সূর্য? সেটা আবার কি? কি ভুলভাল কথা বলছো তুমি? বানর বলে, তোমরা যেটা জানো না সেটা নিয়ে তর্ক করো না, চাঁদের তাপে কখনো গরম পড়ে না। সেই পেঁচাদের দল এই কথা শোনার পর হেসে ওঠে। সেই বানরকে সকলেই মূর্খ প্রমাণ করতে চায়। বানরও ছাড়ার পাত্র নয়। সে তর্ক করতে থাকে যে সে যেটা বলছে সেটাই ঠিক। ক্রমে তাদের এই আলোচনা ঝগড়ায় পরিণত হয়। বানর আসল সত্যতা কিছুতেই তাদের বোঝাতে পারে না। পেঁচাদের সেই গোষ্ঠী ক্রমে রেগে যায়। সকলে মিলে তারা আক্রমণ করে সেই বানরের উপর। পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না সেই বানরের। যেহেতু পেঁচাদের দৃষ্টিশক্তি দিনের বেলায় কাজ করে না, তাই সেই বানর জীবন বাঁচিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়।
বন্ধুরা, কাদের সাথে বন্ধুত্ব করতে নেই জানতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় চারটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মূর্খ ব্যক্তিকে কখনো উপদেশ দিতে যাবেন না। মূর্খ ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করবেন না, কারণ তাদেরকে আপনি কোনোভাবেই বুদ্ধিমান করতে পারবেন না, বরং তারাই নিজেদের অনুভব দিয়ে আপনাকেই মূর্খ করে দেবে। মূর্খ ব্যক্তিদের ত্যাগ করে দেওয়াই শ্রেয়, তাদের থেকে দূরে সরে আসাই শ্রেয়। দ্বিতীয়ত, কোনো পাপী বা দুঃখী ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব থাকার চাইতে বন্ধুহীন থাকাই ভালো। তৃতীয়ত, এই পৃথিবীতে এমন মানুষ আছে যারা নিজেরা কখনো ভালো করে না এবং অন্যের ভালো কর্মের মধ্যে খামতি খোঁজার চেষ্টা করে। এই রকম ব্যক্তিদের সঙ্গে কখনো সম্পর্ক রাখবেন না। চতুর্থত, নেগেটিভ চিন্তা ভাবনা করা মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন। নিজের চিন্তাভাবনা সর্বদা পজিটিভ রাখুন। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। এক রাজার গল্প শোনাবো আজ। মাঝে মধ্যেই অদ্ভুত অদ্ভুত চিন্তা ঘুরত তার মাথায়। সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য বুদ্ধিজীবীদের একটা গ্রুপ বানিয়েছিলেন তিনি। তিনি শুধু ভবিষ্যৎকে নিয়ে চিন্তিত থাকতেন এবং তিনি চাইতেন ভবিষ্যতে তার প্রত্যেকটি স্টেপ যেন ঠিক হয়। একদিন রাজার মাথায় তিনটি প্রশ্ন আসে। প্রথম, এই জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? দ্বিতীয়, কোন ব্যক্তির সাহায্য করা উচিত? তৃতীয়, গুরুত্বপূর্ণ কাজকে কখন শুরু করা উচিত? সভার সকলের সামনে তিনি তার প্রশ্ন রাখেন। বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকার উত্তর দেন, কিন্তু কোনো উত্তরই রাজাকে স্যাটিসফাই করতে পারে না। এই প্রশ্নগুলোর কথা চিন্তা করতে করতে এক সপ্তাহ কেটে যায়। এক মন্ত্রীর থেকে তিনি জানতে পারেন যে পার্শ্ববর্তী এক জঙ্গলে এক সাধু থাকেন। তিনি রাজার এই প্রশ্নের যথোপযুক্ত উত্তর দিতে পারবেন। রাজা সেই সাধুকে নিয়ে আসার জন্য কয়েকজনকে ওনার কাছে পাঠান। পরে তারা এসে জানায় যে সেই সাধু তাদের সাথে আসেনি। তিনি জানিয়েছেন, যার প্রয়োজন সে আমার কাছে এসে জানবে, আমি কোথাও যাব না। রাজার প্রশ্নের উত্তর জানতে রাজাকে একা আসতে হবে আমার কাছে। অগত্যা রাজাকে সেই সাধুর কাছে আসতে হয়। রাজা এসে দেখেন সেই সাধু কোদাল দিয়ে মাটি কোপাচ্ছেন। রাজা বলেন, প্রণাম মহাত্মা, আমার তিনটি প্রশ্নের উত্তর খুঁজতেই আপনার কাছে আসা। প্রথম, এই জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? দ্বিতীয়, কোন ব্যক্তির সাহায্য করা উচিত? তৃতীয়, গুরুত্বপূর্ণ কাজকে কখন শুরু করা উচিত? মহাত্মা নিজের কাজ করতে করতে রাজাকে বলেন, উত্তর আমি পরে দেব, আগে তুমি আমার সঙ্গে মাটি কুপিয়ে আমাকে সাহায্য করো।
রাজাকে তো তার প্রশ্নের উত্তর জানতেই হবে, তাই অগত্যা তিনিও কোদাল দিয়ে মাটি কোপাতে শুরু করেন। কিছুক্ষণ পর সেখানে আহত এক ব্যক্তি উপস্থিত হয়, যার সারা শরীরে রক্ত লেগেছিল। সেখানে আসার পরই সে অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। সঙ্গে সঙ্গে সেই মহাত্মা এবং রাজা সেই ব্যক্তিকে কুঠিরে নিয়ে গিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করেন। সারা রাত চেষ্টা করার পর সেই ব্যক্তির জ্ঞান ফিরে আসে, নতুন জীবন ফিরে পায় সেই ব্যক্তি। কোনো ক্রমে সে উঠে বসে রাজার দিকে হাত জোড় করে বলে, মহারাজ, আমায় ক্ষমা করুন, এখন থেকে আপনি যা বলবেন আমি তাই করব। আমি আপনাকে মারতে এখানে এসেছিলাম, কিন্তু তার পূর্বেই আপনার গুপ্তচরেরা আমাকে দেখে নেয় এবং আমার উপর হামলা করে আমাকে আহত করে দেয়। আমি আপনার শত্রু হওয়া সত্ত্বেও আপনি আমার প্রাণ বাঁচালেন। আজ থেকে আমি আপনার গোলাম। এই কথা শুনে অবাক হয়ে যায় রাজা। মহাত্মা রাজার দিকে তাকিয়ে বলেন, কি মহারাজ, পেলেন আপনি আপনার প্রশ্নের উত্তর? রাজা বলেন, কই না তো, আপনি তো কিছুই বললেন না। মহাত্মা হেসে বললেন, কাল থেকে এখনো পর্যন্ত যা ঘটল তাই তো আপনার প্রশ্নের উত্তর। রাজা মাথা নেড়ে বলে, কিছু বুঝলাম না প্রভু। মহাত্মা পুনরায় বলেন, তোমার প্রথম প্রশ্ন ছিল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটি যেটা আপনার সামনে আছে। পরের কোন কাজটা গুরুত্বপূর্ণ হবে সেটা না ভেবে সামনে থাকা কাজকেই, সেটা বড় হোক বা ছোট, সেটাকেই গুরুত্ব দিতে হয়। আপনার দ্বিতীয় প্রশ্ন, কোন ব্যক্তির সাহায্য করা উচিত? সেই সকল ব্যক্তির যে আপনার কাছে সাহায্যের জন্য এসেছে, সে বন্ধু হোক বা শত্রু। এবং আপনার তৃতীয় প্রশ্ন, গুরুত্বপূর্ণ কাজকে কখন শুরু করা উচিত? যে কোনো কাজকেই আজকে এখনই শুরু করতে হয়। কাজের জন্য ভালো বা খারাপ সময় হয় না। সব কাজই গুরুত্বপূর্ণ এবং সেটাকে ফেলে রাখার কোনো অর্থ নেই। বন্ধুরা, বর্তমান সময়কে গুরুত্ব দিতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অতীতের চিন্তা করে অতীতের ব্যর্থতার কথা ভেবে হতাশ হয়ে ভবিষ্যতে কি হতে পারে সেটাকে গুরুত্ব দিয়ে যারা নিজেদের বর্তমানকে নষ্ট করে তাদের জীবনে সফলতা কখনোই আসে না। দ্বিতীয়ত, বর্তমানকে গুরুত্ব দিতে শিখুন, বর্তমানকে কাজে লাগান, বর্তমানকে নিয়ে বাঁচুন। কে বলতে পারে কাল জীবন থাকবে কি না? তৃতীয়ত, সব কাজই গুরুত্বপূর্ণ। সামনে যে কাজ পাবেন সেটাই করুন, সেই মুহূর্তেই করুন।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।